আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি খুব খুশি যে আপনারা এই সোনালী পর্বে যোগ দিতে পেরেছেন।
জানো, সোনা আমাকে সবসময় মুগ্ধ করে। সম্ভবত ভারতবর্ষের সবচেয়ে প্রিয় ধাতু হলো সোনা।
সত্যি কথা, সবাই সোনার রং, এর উজ্জ্বলতা এবং এর মূল্য ভালোবাসে। আমাদের অনেকের কাছে সোনা একটা প্রয়োজনীয় বিনিয়োগ হিসেবেও বিবেচিত হয়, যা প্রয়োজনের সময় আর্থিক নিরাপত্তা দিতে পারে।
আমি অনেক সমাজকে জানি যেখানে সোনাকে মর্যাদার প্রতীক হিসাবে দেখা হয়। আমরা এই ব্যাপারটা বেশি লক্ষ্য করি বিবাহ অনুষ্ঠানে, যেখানে কনেকে যতটা সম্ভব সোনার গয়না দিয়ে সাজিয়ে দেওয়া হয়।
জানো আমার সোনা কেন ভালো লাগে? এর রঙের জন্য। আমাদের গায়ে এটাকে সুন্দর দেখতে লাগে। আর এর সবচেয়ে ভালো বিষয় হলো যে এটা কোনো দিন নষ্ট হয়ে যায় না।
অনেক গল্প, পৌরাণিক কাহিনী আর কিংবদন্তির কেন্দ্রে সোনাকে দেখা যায়।
এমনকি বাইবেলে, বিশ্বাস করুন আর না করুন, সোনার বিষয়ে অনেক কথা লেখা আছে। সুতরাং প্রশ্নটা করেই ফেলি, বাইবেলে সোনালি রং কি অর্থ বহন করে বা এটা কিসের প্রতীক?
পবিত্র বাইবেলে 417 বার সোনা, 320 বার রূপা আর টাকা শব্দ 140 বার উল্লেখ করা হয়েছে। সমগ্র বাইবেলে সোনা আর রূপাকে প্রকৃত সম্পদরূপে বিবেচনা করা হয়।
সোনার বিরলতা এমনকি বাইবেলের সময়ও এটিকে একটা অর্থনৈতিক মূল্য দিয়েছে, যা বাণিজ্যিক লেনদেনে এটিকে উপযোগী করে তুলেছে। এটি ধন ও গুরুত্বের পরিমাপও বটে। তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, ভারতবর্ষের সোনার খনি কোথায় আছে?
ভারতে সোনার খনি, একবার ভেবে দেখি, বেঙ্গালুরু শহরের কাছে, তাই তো?
ভালো অনুমান করেছ। ওই জায়গাটা হচ্ছে কোলার সোনার খনি। এখন পর্যন্ত 900 টন সোনা উৎপাদন হয়েছে ওখান থেকে। বিশ্বাস করতে পারো?
বাইবেলের প্রাচীনকালে সোনা সংগ্রহ করা হতো এর প্রকৃতিগত বিশুদ্ধতায় জমে থাকা নুড়ি পাথরের মধ্য থেকে এবং নদীগর্ভ থেকে, আর এর ওজনের জন্য এটা খুব সহজে আলাদা করা যেত। ইয়োবের বিবরণে 28 অধ্যায়ের 1 এবং 2 আর 6 পদে সোনা আর রূপার খনি এবং লোহা আর তামার পরিশোধন কার্যক্রমের উল্লেখ আছে।
জানো, বাইবেল অনেক সময় উল্লেখ করেছে যে রাজা রানীরা সোনা আর রূপায় মূল্য চোকাতেন।
হ্যাঁ, সোনার রং আর ঔজ্জ্বল্য এবং এর জারণ ও কলঙ্ক ধরার প্রতিরোধ ক্ষমতা এটিকে অলঙ্কারের জন্য মূল্যবান করে তুলেছে। সমস্ত সুন্দর সুন্দর আংটি, হার, চুড়ি, দুল, নুপুর যা আমরা পরি সবই তৈরি এই সুন্দর হলুদ ধাতু থেকে।
যাত্রা পুস্তক তার 25 অধ্যায় 8 এবং 11 পদে ঈশ্বর মোশিকে আজ্ঞা দিয়েছিলেন তার জন্য ইসরায়েলীয়দের একটা সমাগম তাম্বু, একটা বহনযোগ্য কাঠামো যাকে পবিত্র স্থানও বলা হয়, নির্মাণ করতে। অনুমান করা হয় যে সমাগম তাম্বুতে 1000 কেজি সোনা ছিল। ঐতিহাসিকরা অনুমান করেন যে সলোমন রাজার মন্দিরে 3000 টনের বেশি সোনা দিয়ে নির্মাণ করা হয়েছিল। প্রাচীন ইসরায়েলে সোনার সঙ্গে এক ধরনের খাদ মেশানো হতো ওটাকে আরও শক্ত করতে এবং নির্মাণ কার্যে ও অস্ত্র শস্ত্র ব্যবহারের জন্য, যা আমরা প্রথম রাজাবলী 10 অধ্যায় 16 পদে দেখতে পাই।
সোনাকে শক্ত করার জন্য তার সঙ্গে অল্প পরিমাণ তামা মিশানো হয়।
একদম ঠিক। দাউদ রাজা এত পরিমাণ সোনা আলাদা করে রেখেছিলেন যে তা দিয়ে মন্দিরের দীপবৃক্ষ, পাত্র, চমস, বাটি, ডাবর, প্রক্ষালন পাত্র ইত্যাদি নির্মাণ করা হয়েছিল। আশ্চর্যের বিষয় হল, সোনা বা রূপা যে কেবল সম্পদের চিহ্ন ছিল তা নয়। পুরাতন ও নতুন নিয়ম দুটোতেই কোনো ব্যক্তির কাছে সোনা থাকাকে তার জ্ঞান, প্রজ্ঞা ও বিশ্বাসের সমতুল্য বলা হয়েছে, যা আরও মূল্যবান।
সোনা হচ্ছে ঈশ্বরের প্রেমের প্রতীক, কারণ জগতের সমস্ত সোনার চেয়ে তার প্রেম অনেক বেশি মূল্যবান। প্রেম হচ্ছে ঈশ্বরের সোনা। যোহন তার 3 অধ্যায় 16 পদ বলে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়।
সোনালি রং ঈশ্বরের পবিত্রতার প্রতীক। প্রাচীনকালে রাজা, ফৌরন আর রাজপুরুষদের সোনা দিয়ে সাজিয়ে দেওয়া হতো তাদের উচ্চ পদকে বোঝাবার জন্য, তাদের সম্মান জানাবার জন্য তাদের সোনা উপহারও দেওয়া হতো এবং অবশ্যই তাদের ধন দৌলত প্রদর্শন করতে তারা তাদের চারিদিকে সোনার জিনিসপত্র রাখতেন।
যেহেতু সোনা ঈশ্বরের প্রেম ও পবিত্রতার প্রতীক, তাই এতে অবাক হওয়ার কিছু নেই যে প্রাচীনকালে বহু মূর্তি সোনা দিয়ে নির্মাণ করা হতো। মোশি যখন সিনয় পর্বতে ছিলেন তখন ইসরায়েলীয়রা সোনার তৈরি বাছুরের পুজো করেছিল। এমনকি পারসিক রাজা নবুখদনিৎসর একটা প্রতিমা নির্মাণ করেছিলেন যেটা রাজ্যগুলির প্রতীক ছিল, আর তার রাজ্য বাবিলের প্রতীক ছিল স্বর্ণমস্তক।
যিশুর ঈশ্বরত্বের প্রতিনিধিত্বকারী সোনার আরেকটি উদাহরণ আমরা দেখতে পাই তার জন্মের সময়। অনুমান করতে পারো সেটা কখন?
ও হ্যাঁ, এটা হয়েছিল যখন পণ্ডিতেরা শিশু যিশুর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। তার প্রতীকরূপে যে উপহারগুলো তাকে দেওয়া হয়েছিল তার অন্যতম ছিল স্বর্ণ, রাজাদের রাজার জন্য সর্বোত্তম উপহার।
সোনা অবশ্যই সর্বদা সম্পদ ও আর্থিক লাভের প্রতীক হয়ে আছে। মানুষের কাছে এর চাহিদা আছে, আর তাই তারা আজও এর একটা মূল্য নির্ধারণ করে থাকে। বাইবেলের সময়ও কোনো তফাৎ ছিল না। মানুষ চাইতো সোনা তাদের আশ্রয় ও মুক্তিদাতা হবে, যদিও সোনা খুব সাহায্যে আসতে পারে। বাইবেল আমাদের বলে যে আত্মিক বৃদ্ধির পক্ষে এটা একটা বাধাও হয়ে দাঁড়াতে পারে। যিহিষ্কেল ভাববাদীর পুস্তকে বলা হয়েছে যে একটা সময় আসবে যখন সোনা অর্থহীন হয়ে পড়বে, কারণ সেটা আমাদের অনন্ত জীবনের জন্য পরিত্রাণ দিতে পারবে না। সোনা দিয়ে কেউ স্বর্গে যাওয়ার পথ কিনতে পারবে না।
গীতসংহিতা 119-এর 127 পদে গীতরচক বলেছেন, তজ্জন্য আমি তোমার আজ্ঞা সকল ভালোবাসি, স্বর্ণ হইতে, নির্মল স্বর্ণ হইতেও ভালোবাসি।
প্রেরিত পিতর বলেছেন যে এই জগৎ ত্যাগ করার সময় সমস্ত খ্রিস্ট বিশ্বাসীদের পরীক্ষা করা হবে, যেন সে সুবর্ণ নশ্বর হইলেও অগ্নি দ্বারা পরীক্ষিত হয়। তাহা অপেক্ষাও মহামূল্য তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা যীশুখ্রিস্টের প্রকাশকালে প্রশংসা, গৌরব ও সমাদরজনক হইয়া প্রত্যক্ষ হয়। প্রথম পিতর তার 1 অধ্যায় 7 পদে আমরা পাই।
আমাদের কাজ অথবা এখান থেকে আমরা কি ধরনের কাজ করছি আগুন দিয়ে পরীক্ষা করা হবে। সেটা যদি খড়ের মতো দুর্বল হয় তাহলে সে পরীক্ষা সহ্য করতে পারবো না। যদি সেটা সোনা হয় তাহলে সেটা পরীক্ষা সহ্য করলেও করতে পারে।
প্রাচীন গ্রিক গণিতজ্ঞ আর্কিমিডিসের বিষয়ে বলা হয় যে তিনি স্নান করার সময় সোনার বিশুদ্ধতা নির্ণয় করার একটা পদ্ধতি বার করেছিলেন।
গল্পটা এইরকম। সিরাকিউজের রাজা একবার এই গণিতজ্ঞের কাছে একটা সোনার মুকুটের বিষয় জানতে চান যে সেই মুকুটটা বিশুদ্ধ ধাতুতে তৈরি হয়েছে কিনা, তাতে অসৎ স্বর্ণকার খাদ মিশিয়েছে কিনা। এই সমস্যার সমাধান কিভাবে করা যায় এই কথা চিন্তা করতে করতে তিনি স্নান করতে গেলেন। স্নান করার জন্য একটি জল ভরা পাত্রে নিজেকে ডুবিয়ে দিতেই তিনি লক্ষ্য করলেন যে জলের স্তর উঁচু হয়ে গেল। তিনি লাফ দিয়ে উঠে ইউরেকা ইউরেকা বা পেয়ে গেছি বলে রাস্তা দিয়ে দৌড়াতে লাগলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে মুকুটটিকে জলে ডোবালে যদি তার আয়তন ও তার থেকে তার ঘনত্ব নির্ণয় করতে পারবেন। যেহেতু সোনার ঘনত্ব বেশিরভাগ ধাতুর থেকে বেশি, তার থেকে মুকুটের বিশুদ্ধতা যাচাই করা সম্ভব হবে। বাইবেলে সোনার অর্থ হল উচ্চ মূল্য। সোনা হচ্ছে ঈশ্বরের কাছ থেকে পাওয়া প্রেম, কারণ ঈশ্বরের প্রেম সোনার থেকেও মূল্যবান। প্রেমের মূল্য অন্য কোনো কিছুর থেকে অনেক বেশি।
সোনা কখনো নষ্ট হয় না। শাস্ত্রে প্রথমবার সোনার বিষয় উল্লেখ করা হয় আদিপুস্তক তার 2 অধ্যায় 11 পদে। বাইবেলে সোনা আমাদের জন্য ঈশ্বরের প্রেমের রূপক হিসাবে কাজ করে। ঈশ্বর আমাদের বিশ্বাসের সঙ্গে সবচেয়ে মূল্যবান আর সুন্দর ধাতু সোনার তুলনা করে থাকেন। কিন্তু খনি থেকে যখন সোনা তোলা হয়, এই ধাতুটিকে মোটেও মূল্যবান দেখতে লাগে না, তখন সেটা একদম নোংরা আর কালো হয়। তাহলে কিভাবে সোনা এমন উজ্জ্বল, সুন্দর ও দামি ধাতুতে পরিণত হয়? তাহলে আসুন আমরা এই সম্বন্ধে শুনি।
একজন পরিশোধক সোনা নিয়ে খুব সাবধানে তাপমাত্রা বাড়িয়ে ধীরে ধীরে সেটা গলিয়ে ফেলেন, কিন্তু তাপমাত্রা এতটাও বাড়ানো হয় না যে সোনা ফুটতে থাকে। ধাতুটি গলিয়ে তরল অবস্থায় নিয়ে আসা হয়। সেটা যখন গলে যায় তখন সমস্ত অপদ্রব্যগুলি উপরে ভেসে ওঠে আর সেগুলোকে সরিয়ে ফেলা হয় আর সোনাকে ঠান্ডা করে ফেলা হয়। এই প্রক্রিয়া বেশ কয়েকবার পুনরাবৃত্তি করা হয়। স্বর্ণকারের লক্ষ্য থাকে কিভাবে বিশুদ্ধ সোনা পাওয়া যাবে, কিন্তু সে কিভাবে বুঝবে যে তার সোনা বিশুদ্ধ হয়ে গেছে? এই অংশটাই সবচেয়ে আশ্চর্যজনক। পরিশোধক তখনই বুঝতে পারেন যে তার সোনা প্রস্তুত হয়ে গেছে যখন তিনি গলিত সোনায় তার মুখের প্রতিচ্ছবি দেখতে পান। সুতরাং আমরা বলতে পারি যে সোনা আরও মূল্যবান হয়ে যায় তখনই যখন তাকে আগুনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। আমাদের জীবনেও একই ব্যাপার ঘটে।
অনেক সময় আমাদের জীবনে অশুদ্ধতাকে আগুনের সংস্পর্শে নিয়ে আসতে হয়, যাতে আগুনের তাপে যে নোংরাগুলো বেরিয়ে আসে প্রভু সেগুলো ছেঁকে ফেলতে পারেন। আর ঠিক পরিশোধকের মতনই ঈশ্বর আমাদের ফুটতে দেন না। পরিশেষে যখন সব কাজ হয়ে যায়, ঈশ্বর আমাদের দিকে দৃষ্টিপাত করেন, তারই সৌন্দর্যের প্রতিচ্ছবি আমাদের জীবনে লক্ষ্য করতে পারেন।
নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই, নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন, তেমনি দুহাত শূন্য করে পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই।
পূর্ণ হতে চাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই, তোমার দেখা পাই। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারে রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারের রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। তোমার মধুর নাম সায়রে যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই, তোমার দেখা পাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর সুখে আর প্রয়োজন নাই, তোমার দেখা পাই।
ঈশ্বরের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে, আর আমরা আশা করব যে তিনি আমাদের পাপ, হৃদয়ের অশুদ্ধতা নিয়ে জীবনযাপন করতে দেবেন। এটা কখনো হয় না, বরং তিনি তার বাক্যকে আমাদের হৃদয়ের গভীরে দেন আর তারপর সেখান থেকে সমস্ত অশুদ্ধতা বার করে আনেন।
যখন ঈশ্বর আমাদের হৃদয়কে সোনার মতো পরিশোধন করার কাজ শেষ করেন, তখন তিনি আমাদের ছাঁচের মধ্যে ঢেলে দেন, যা তিনি আমাদের প্রত্যেকের জন্য বিশেষভাবে তৈরি করেছেন।
প্রেরিত তার 3 অধ্যায় 6 পদে লেখা আছে, কিন্তু পিতর বলিলেন, রৌপ্য কি স্বর্ণ আমার নাই, কিন্তু যাহা আছে তাহা তোমাকে দান করি। নাসরতীয় Jesus Christ এর নামে হাঁটিয়া বেড়াও। সোনা কিংবা অর্থ অথবা সম্পদ কোনো কিছুরই আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন ঈশ্বরের।
তুমি কি জানো ভারতবর্ষে এমন কিছু পাওয়া যায় যাকে বলা হয় মূর্খের সোনা?
সত্যি? কোথায়? ওটা কি নকল সোনার মতো কিছু জিনিস?
এটা মূলত বিহারে এবং কর্ণাটকের কয়েকটা জায়গায় পাওয়া যায়। আমরা একটা ভিডিও দেখি যেটা দেখলে আমাদের বোঝা সহজ হবে মূর্খের সোনা কি আর কিভাবে সেটা এই নামটা পেল।
পাইরাইটকে মূর্খের সোনা বলা হয় কারণ অপ্রশিক্ষিত চোখে এটিকে সোনার বলে মনে হয়। পাইরাইটকে অনেক সময়ই সোনা বলে ভুল করা হয়। পাইরাইট নামটা এসেছে গ্রিক শব্দ পাইর থেকে, যার অর্থ আগুন, কারণ এটিকে কোনো ধাতু বা পাথরের গায়ে ঠুকলে আগুনের ফুলকি বেরোতে থাকে। উজ্জ্বল ফিকে হলুদ দেখতে হওয়ার জন্য পাইরাইট মানুষকে খুব সহজেই ধোঁকা দিতে পারে, কারণ প্রায়শই এটিকে সোনা বলে ভুল হয়। কিন্তু ভালোভাবে পরীক্ষা করলে দেখা যায় যে পাইরাইটকে সোনার চেয়ে অনেক সহজে গুঁড়ো করে ফেলা যায়, আর গুঁড়ো হয়ে গেলে এর কণাগুলো হলুদ রঙের না হয়ে কালচে সবুজ রঙের হয়। যা কিছু চকচক করে তাই সোনা হয় না, আর সেই কারণেই পাইরাইটকে মূর্খের সোনা বলা হয়। পাইরাইট একটা ভারী ধাতু আর এর রং পেতলের মতো হলুদ, কিন্তু কোনো মতেই এটি বিশুদ্ধ সোনার মতো ভারী নয় এবং সোনার পাশে রাখলে বোঝা যায় যে এটির সোনার মতো অপূর্ব সুন্দর রং ও ঔজ্জ্বল্য নেই।
আজকাল অনেক সময় পাইরাইট ঘর সাজাবার জিনিস বা কস্টিউম জুয়েলারি হিসাবে বিক্রি করা হয়। চেহারার দিক দিয়ে অনেকটা একরকম লাগলেও সোনা আর পাইরাইটের মধ্যে অনেক তফাৎ। সোনা একটি অত্যন্ত বিরল ধাতু, আর এর বৈশিষ্ট্যের জন্যই এটি বহুমূল্য। অন্য ধাতুর মতো সোনার উপর কলঙ্ক পড়ে না, আর এর ওপরে খুব সহজেই কাজ করা যায়। খনিজটি খুবই নমনীয় বলে এটি সহজে তারে কিংবা পাতলা চাদরে পরিণত করা যায়। যদিও পাইরাইট আর সোনা দেখতে একই রকম হয়, এর গঠন প্রকৃতি সম্পূর্ণ আলাদা। পাইরাইট প্রচুর পরিমাণে পাওয়া যায় আর পৃথিবীর সর্বত্র পাওয়া যায়। ওদিকে সোনা অবিশ্বাস্যভাবে বিরল।
দারুণ! কিন্তু বাইবেল আমাদের শিক্ষা দেয় যে জ্ঞান সোনার থেকে অনেক বেশি উত্তম।
হ্যাঁ, যিশুর কাছ থেকে একটা শিক্ষা গ্রহণ করি। আমাদের যা কিছু আছে তাই দিয়ে আমরা আমাদের জীবনকে নির্ধারণ না করে আমরা যদি আমাদের জীবনকে ঈশ্বরকে দিয়ে ভরিয়ে দেওয়া বিষয় লক্ষ্য রাখি, তিনি তার সন্তানদের জন্য যে পরিতৃপ্তি চান তা আমরা সত্যিই জানতে পারব। আর এটা হলো সেই সত্য যা সোনার চেয়েও মূল্যবান।
খনির শ্রমিকরা যেভাবে সোনা খুঁজে বার করে, সেইভাবে আমাদের ঈশ্বরের বাক্য খুঁড়ে খুঁড়ে বার করতে হবে। আমরা যখন চাইব, তিনি আমাদের এমন পর্যায়ের জ্ঞান দান করবেন যা আমরা আগে কখনো জানতে পারিনি।
তাহলে আসুন বন্ধু, প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, একটি সুন্দর মুহূর্ত তুমি আমাদেরকে দিয়েছ। বিশ্বাস করি আজকে এই পর্বের মধ্যে থেকে দর্শক বন্ধুরা প্রভু তোমার অনুগ্রহ লাভ করেছে। আজকে যে বিষয় আমরা আলোচনা করলাম প্রভু, তার মধ্যে থেকে যে নিগূঢ়তত্ত্ব উঠে এসেছে, তোমার প্রেম, সে মূল্যবোধ তুমি আমাদেরকে বুঝতে সাহায্য করো। এইভাবে যেন শেষ দিন পর্যন্ত তোমার প্রতি বিশ্বস্তভাবে যেন আমরা চলতে পারি। এই নিবেদন প্রার্থনা তোমার চরণে রাখলাম, দয়া করে শ্রবণ এবং গ্রাহ্য করো। আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আশা করি আমাদের আজকের এই অনুষ্ঠান আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। অনুরোধ রইল, স্ক্রিনে দেওয়া নম্বরে একটি মিসড কল দেবেন এবং প্রার্থনার নম্বরে আমাদের সাথে নিশ্চয়ই যোগাযোগ রাখবেন। ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।
তুমি যে আমার জীবন মরণ সার, তুমি যে আমার প্রেমের বাঁশরি, বেদনার পারাবার। তুমি যে আমার জীবন মরণ সার, তুমি যে আমার প্রেমের বাঁশরি, বেদনার পারাবার। তুমি যে আমার আধার আকাশে তারা, তুমি যে আমার নয়ন শ্রুধারা, তুমি যে আমার আধার আকাশে তারা, তুমি যে আমার নয়ন শ্রুধারা, তুমি যে আমার হারানো স্বর্গ, তুমি যে আমার হারানো স্বর্গ, খুঁজে পাই বারে বার। তুমি যে আমার জীবন মরণ সার, তুমি যে আমার প্রেমের বাঁশরি, বেদনার পারাবার। তুমি যে বন্ধু পথের সাথী, তুমি যে ব্যাকুল হাওয়া, তুমি যে আমার স্বপ্নের নদী, অকারণ বয়ে যাওয়া। তুমি যে বন্ধু পথের সাথী, তুমি যে ব্যাকুল হাওয়া। তুমি যে আমার স্বপ্নের নদী, অকারণ বয়ে যাওয়া। তুমি যে প্রভাত মনের উদয়া চলে, তুমি যে আমার শ্রাবণে বরষা হলে। তুমি যে প্রভাত মনের উদয়া চলে, তুমি যে আমার শ্রাবণে বরষা হলে। তুমি যে ক্রুশের মুক্তি সাধনা, তুমি যে ক্রুশের মুক্তি সাধনা, হে যিশু তুমি আমার। তুমি যে আমার জীবন মরণ সার, তুমি যে আমার প্রেমের বাঁশরি, বেদনার পারাবার।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন অসীমা ভূঁইয়া, উত্তর 24 পরগনা থেকে।
তুমি যে আমার জীবন।